হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is me Jihadi from Jihadi Coffeewala. আজকে কিন্তু ফ্রম কফিওয়ালা থেকে না, আজকে আছি ফ্রম তিনশো ফিট। ওকে, সো গাইস, আমাদের সাথে দেখতে পাচ্ছেন কয়েকজন স্টুডেন্ট আছে। আমরা বাড়িতে ট্রেনিং করাচ্ছি, আপনারা সকলেই জানেন। সো এখন এখানে ট্রেনিং চলবে। তাদের তাদেরকে আমরা বিভিন্ন জেলা থেকে ধরে নিয়ে এসেছি, একসাথে করেছি। এখন কফি নলেজ নিয়ে তাদের সাথে কথা বলবো। সো সর্বপ্রথম আমরা তুষার থেকে শুরু করতে চাই। সো তুষার, মিল্ক স্টিম কত প্রকার?
মিল্ক স্টিম তিন প্রকার,
কি কি? Cappuccino, latte and
cappuccino, latte and flat white.
flat white. Okay, nice. Okay, একটা এসপ্রেসো শামীম ভাই কত সেকেন্ডে পড়ে?
তিরিশ সেকেন্ডে।
নাইস। আচ্ছা, ক্যাপাচিনো কাপের কাপ সাইজ কত কাউসার ভাই?
একশো পঞ্চাশ থেকে একশো আশি এম এল।
নাইস। আচ্ছা, লাটে কাপ সাইজ কত এমএল?
হাটে কাপ সাইজ হিসেবে দুশো চল্লিশ, দুশো পঞ্চাশ থেকে তিনশো ষাট।
ইয়েস, দুইশো চল্লিশ থেকে তিনশো ষাট বা পঞ্চাশ থেকে বললেও হবে। ওকে, আচ্ছা, এই যে আপনি কি জানেন ফ্ল্যাট হোয়াইট কফি কি?
ফ্ল্যাট হোয়াইট কফি হচ্ছে আপনার ফোমের সংখ্যা কম,
আচ্ছা, ফোমের অ্যামাউন্টটা একদমই কম, তাই তো?
কম,
আচ্ছা, এই যে ফ্ল্যাট হোয়াইট কাপ সাইজ কত?
একশো পঞ্চাশ থেকে একশো আশি।
ওকে, গ্রেট। আচ্ছা, আপনি কি আপনি আমাকে বলবেন যে আমেরিকানো কি coffee?
Americano, black coffee.
আচ্ছা, এখানে কি কি থাকে আমেরিকানোতে?
আমেরিকানো তো থাকে হচ্ছে এসপ্রেসো আর ফর্ম গরম পানি।
গরম পানি।
সরি,
আচ্ছা আচ্ছা, এরপর আমরা ভাইয়ের কাছে যাবো। ভাই, ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে আপনার রায়হান।
আচ্ছা, রায়হান ভাইয়ের কাছে জানতে চাইবো। আচ্ছা, মকা কি?
মখা হচ্ছে আপনার এক ধরনের চকলেট লাটে আর কি।
আচ্ছা, মকাতে কি কি থাকে একটু ডিটেলস বলুন।
মকাতে হচ্ছে আপনার ওয়ান শট এসপ্রেসো থাকে, তারপর হচ্ছে মকা চকলেট অথবা মকা লিকুইড চকলেট যেটাই হোক সিরাপ, তারপর মিল্ক স্টিম করে যে লাটেটা বানানো হয় সেটাই হচ্ছে আপনার মকা লাটে।
ওকে ওকে, নাইস। আচ্ছা, মকা লাটে ভিন্ন জিনিস, মকা তাহলে ভিন্ন। আচ্ছা, হোয়াইট মকা কি জানেন?
হোয়াইট মকা হচ্ছে সেম জিনিসটাই, শুধু হোয়াইট কালার চকলেট হলে হোয়াইট মকা হয়ে যাবে।
আচ্ছা, এবার আমরা শেখ সাদি ভাইয়ের কাছে জানতে চাইবো। শেখ সাদি ভাই, স্প্যানিশ লাটে কি বলতে পারবেন?
স্প্যানিশ লাটে আপনার আহ, আপনার
আমি বলবো
হ্যাঁ, আগে আপনি কি বলতে পারবেন?
পারবো না।
আচ্ছা, স্প্যানিশ লাটে কি বস?
স্প্যানিশ লাটে হচ্ছে আপনার কন্ডেন্স মিল্ক প্লাস হচ্ছে আপনার যে আমরা মিল্কটা ইউজ করি ওই মিল্কটার সাথে অ্যাড করা যেটাকে বলে ওটাকে বলে স্প্যানিশ লাটে।
Exactly guide. আচ্ছা, শেখ সাদি ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
আমি ঢাকা নরসিংদী থেকে আসছি,
আপনি কোন দেশে যাবেন?
সৌদি আরবে।
ওকে, আপনি কোথায় ট্রেনিং করছেন?
আমি আহ, মহাখালী ঢাকা আপনার ব্ল্যাক কফি বারিস্তাতে।
আচ্ছা, ঠিক আছে। সো রায়হান ভাই, আপনি কোন দেশে যাচ্ছেন?
আমি হচ্ছে সৌদি আরবে যাচ্ছি।
ওয়াও, মাশাআল্লাহ। আপনি কোথা থেকে ট্রেনিং করছেন, আপনার অনুভূতিটা বলেন।
অনুভূতি আশা করি অনেক ভালো, আপনাদের ব্যবহার অনেক ভালো লাগছে। আর আমি হচ্ছে আপনার ঢাকা মহাখালী শাহিনবাগ কলেজের ভিতরে যে ব্ল্যাক ক্যাফে আছে ওইখানে থেকে ট্রেনিং নিয়েছি।
ও nice, thank you so much. আচ্ছা, ভাইয়ার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইয়াসিন,
ইয়াসিন ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি ঢাকা বাসাবো থেকে।
আচ্ছা, আপনি কোন দেশে যাবেন?
ইনশাল্লাহ সৌদি আরব,
আপনি কি বারিস্তা হতে পারবেন?
ইনশাল্লাহ।
ইয়েস।
সো আমাদের মাঝে আছে জানি ভাই, আপনার নাম?
মোহাম্মদ বুরহান,
বুরহান ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
চট্টগ্রাম থেকে।
আচ্ছা, আপনি বারিস্তা কাজ শিখে কোথায় যাবেন?
আমি বারিস্তা কাজ শিখে সৌদি আরব যাব।
আচ্ছা, এই যে আমাদের কাছ থেকে বারিস্তা ট্রেনিং নেওয়ার পরে আপনার অনুভূতি কি?
ইনশাল্লাহ অনেক ভালো, আপনাদের কালচার, আপনাদের ব্যবহার অনেক ভালো।
Thank you so much. আচ্ছা, আমাদের সাথে আশরাফুল ভাই না?
হ্যাঁ,
আশরাফুল ভাই, আপনি কোন দেশে যাবেন?
সৌদি আরব।
নাইস। আপনি কবে সৌদি আরবে যাচ্ছেন?
আপনি রমজান ঈদের পরে আর কি।
আচ্ছা, আপনি তো এখানে মাত্র দুই দিন, এই দুই দিনে আপনার অনুভূতিটা বলুন।
আপনার দুই দিনের যে অনুভূতিটা আসছি, আপনাদের ব্যবহারটা খুব ভালোই লাগছে, কারণ কাজের আগ্রহটা একটু বেশি, কারণ আপনাদের গুরুত্ব দিয়া স্টুডেন্টদেরকে কাজটা শিখিয়ে দেন।
Thank you so much. আচ্ছা, ইয়া ভাই নাম ভাই নাম জানি কি?
আহ, মোহাম্মদ কাউসার।
আচ্ছা, কাউসার ভাই, আপনি কোন দেশে যাচ্ছেন?
আহ, আমি ইনশাল্লাহ সৌদিতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
আচ্ছা,
আহ, আর আমি এসেছি রাজশাহী জেলা ইয়ে, বিভাগ থেকে, নাটোর জেলা।
ওরে আল্লাহ, আপনি তো একদম বাংলাদেশের এক প্রান্ত থেকে এসেছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার অনুভূতি যদি বলেন এখানে আমাদের কাছে কফি ট্রেনিং করতে এসে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, যে আমার অনুভূতি কি করে বোঝাবো, এরকম টিচার খুব কমই পাওয়া যায় যারা অনেক ফ্রেন্ডলি, যারা ছাত্রদেরকে নিজের ছেলেদের মতো মানে তাদেরকে শিখায়, তাদেরকে সবসময় খেয়াল রাখে, তাদেরকে চোখে চোখে রাখে। এরকম টিচার আর কি খুব কমই হয়। মাশাআল্লাহ, আমি খুব ভালো ফিল করতেছি, আমি নিজের বাড়ির মতন এখানে শিখতেছি আর আমার খুব ভালো লাগতেছে। আশা করি যে এর পরে যারা আসবে তারা অনেক ভালো ফিল করবে এখানে। তাদের মানে এই যে কফি শিখে তারা বাইরে যাচ্ছে, এটা যেন তারা ভালোভাবে শিখতে পারে, আমাদের টিচাররা সেভাবে শিখাবে তাদেরকে ইনশাল্লাহ, আশা করা যায়।
Thank you so much ভাই, আপনি আপনার কথা অনেক সুন্দর ছিল। Thank you so much. Shamim ভাই, আপনি কোন দেশে যাবেন?
সৌদি আরব।
আচ্ছা, আপনি এই যে আমাদের কাছে বারিস্তা কোর্স করার পরে অনুভূতি কি, পারবেন?
ইনশাল্লাহ পারবো।
আচ্ছা, আমাদের ট্রেনিং নিয়ে কিছু বলতে চান?
ট্রেনিং ইনশাল্লাহ ভালো, আমরা মোটামুটি ভালো শিখতে পারছি, অনেক কিছু শিখছি, কফি কফি নিয়ে আলোচনা নিয়ে অনেক কিছু স্টেডিং ভাবে অনেক কিছু আমরা শিখেছি, হাতে সবই সবই শিখেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, thank you so much. তার মানে আপনি যাচ্ছেন কোন দেশ?
সৌদি আরব।
ইয়েস, আপনার জন্য শুভকামনা। সো আমাদের সাথে ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
গাইবান্ধা জেলা, গোবিন্দগঞ্জ থানা,
আচ্ছা, আপনি কোন দেশে যাচ্ছেন?
সৌদি আরব।
এই আমাদের এখানে কি সবাই সৌদি আরব? আচ্ছা, নাইস। সো আপনার অনুভূতি কি এখানে ট্রেনিং করতে আসার পরে?
আমার অনুভূতি হচ্ছে এখানে মানে হাতে সবকিছু শেখানো হয় আর প্র্যাকটিক্যাল সবকিছু দেখানো হয়। ইনশাল্লাহ অনেক ভালো, আপনারা আসতে পারেন এখানে মহাখালী।
আচ্ছা, আপনি আমাদের কাছে কিসের মাধ্যমে এসেছেন?
আমি আছি টিকটক দিকে আর কি।
নাইস। আচ্ছা, আপনি সৌদি আরবে পাঁচটা কফির নাম বলেন তো।
V sixty, cappuccino,
Latte, flat white, cortado, Spanish latte, So এগুলাই বেশি সৌদি আরবে বেশি চলে।
Latte, Chemex, flat white, cortado, Spanish latte.
আচ্ছা, সো গাইস আমরা জাস্ট যেহেতু আমরা ভিডিও মোটামুটি দীর্ঘ করতে চাচ্ছি না, সো আমরা জাস্ট ফিনিশিং দিতে চাচ্ছি। বিশেষ করে যেহেতু আপনারা সকলেই সৌদি আরবে যাচ্ছেন, সো আপনাদের জন্য যে কফিগুলো সবচেয়ে বেশি মোস্ট ইম্পর্টেন্ট জানা উচিত, যেমন espresso, cappuccino, latte, americano, flat white, cortado, Spanish latte, pistachio latte, salted caramel latte, V sixty hot, hazelnut latte, Chemex, Spanish latte.